আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে তালের বড়া পিঠা। তো আমি কিভাবে তালের বড়া পিঠা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি বোল নিয়েছি, তারপরে 2 কাপ পরিমাণ তাল নিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব শুকনো চালের গুঁড়ি। তো আমি গুঁড়িটাও 2 কাপ দিয়ে দিলাম। 2 কাপ তালের মধ্যে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়ি দিয়েছি। তো এখন আমি একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। আমি অল্প অল্প করে দুধ দেব আর মিশিয়ে নেব। তো বেশি পাতলা হয়ে গেলে পিঠাটা সুন্দর হবে না। তো এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। পরে যদি লাগে তো আমি পরে অ্যাড করে নেব। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। তো সুন্দর করে মেশাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু চিনি। একটু মিষ্টি না হলে মজা হবে না খেতে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা নরম হবে, খেতে খুব ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিব কুড়ানো নারকেল। তো আমি একটা বড় সাইজের নারকেলের অর্ধেকটাই এখানে আমি দিয়ে দিলাম। নারকেলটাকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো সুজিটা তাহলে ফুলে ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো সুজিটা অনেকটাই ফুলে গেছে, অনেক নরম হয়েছে। এখন আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। তো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি একটু একটু করে পিঠা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সমস্ত পিঠাগুলি দিয়ে দেব। তারপরে আস্তে জালে আমি ভেজে নেব। চুলার জালটা বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। আস্তে জাল দিলেই পিঠাটা ভাজাটা সুন্দর হবে। তো আমার এই পিঠাগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো আমার পিঠা ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।